নীরবে বয়ে চলছে যমুনা নদী, চারিদিকে পানি আর পানি। দূর থেকে তাকালে মনে হয় এক টুকরো জনপথের সাথে আকাশটা মিলেমিশে আছে। বাতাসের সাথে প্রবল ঢেউ আছড়ে পড়ছে যমুনা নদীর পাড়ে বালিমাখা মাটির সাথে। ঢেউ আর বাতাসের কারণে জীবনের কাজ অনেকটাই ব্যাঘাত ঘটছে। নদীর ধারে কেউ নৌকা মেরামত করছে, ছোট বড় জাহাজও নোঙর করেছে এই মনাসার ঘাটে। এদিকে আমরা অপেক্ষা করছি আমাদের নৌকা ছাড়বে দুপুর এক ঘটিকায়। দেখা গেল ওপারে চর থেকে ছোট বড় বৃদ্ধা সহ সবাই আসছে বিভিন্ন যার যার প্রয়োজনে। আমরা উঠে পড়লাম, কারণ আমাদের পথটাও কম নয়। তবে নৌকায় উঠে প্রথমে অনেকটা ভয় পেয়ে যাই যমুনার ঢেউ দেখে। তবে চরের আশপাশের দৃশ্য দেখতে দেখতে ভয় কেটে যায়, কারণ এত সুন্দর দৃশ্য আমাদের চোখে প্রতিনিয়তই পড়ে না। তবে যারা নিয়মিত যাতায়াত করে তাদের কাছে এটা কোনো দৃশ্যই নয়, কারণ প্রতিদিনই তারা দেখে অভ্যস্ত। যেতে যেতে নৌকায় কিছু মজার মানুষও পেয়ে যায়।
রাত্রি ফজর হইল, সারা পড়িল, জহিরের বাপ এলো, কমেছিল সোনার দোর খানা পানসি, রোগেতে দর দর বাপ মাও সাত দিন উপবাসী, জহির যায় ছুটিয়া, জহির যায় ছুটিয়া লুটাইয়া পরে বাপার পায়, বলো বাবা জহির দিকে বাঁচায় তোমায় বকশিস।
এদিকে চরের একটি স্থানে নৌকা দাঁড়ায়, তখন আমার ক্যামেরা চলে। ঘোড়াগুলোর গোসল করছে, দেখতে দেখতে সুন্দর লাগে। এই চরের মানুষগুলোর একমাত্র বাহনই এই ঘোড়ার গাড়ি। পাশ দিয়ে আরও একটি যাত্রীবাহী নৌকা চলে গেল।
এদিকে আমরা পৌঁছে যাই আমাদের ঘাটের মোটামুটি এক ঘন্টা পাঁচ থেকে দশ মিনিট সময় লাগে আমাদের এপারে পৌঁছাতে। এরপরও দশ থেকে পনেরো মিনিট হাঁটার পরেও আমরা পৌঁছে যাই আমাদের গন্তব্য হাটে।
আসসালামু আলাইকুম কাকা,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
ভালো আছেন?
হ্যাঁ, আল্লাহ রাখছে ভালো
দর্শক দেখেন, চরহাটে কিন্তু লুঙ্গি গামছা পাওয়া যায় ফাইন।
ইনশাআল্লাহ। হাই, সাদাতপুর মোকাম।
কাকা এগুলো কোত্থেকে নিয়ে আসেন? ও সাদাতপুর মোকাম।
জি জি।
আপনি ব্যবসা বয়স কত?
ব্যবসার বয়স মোটামুটি বিভিন্ন রকম ব্যবসা করি তো। এখন এইটার ব্যবসা হলো, এটার বয়স হলো সাত বছর আট বছর।
বিভিন্ন ধরনের আর কি ব্যবসা আছে?
আগে তাঁত ব্যবসা ছিল, তাঁত শিল্পের ব্যবসা ছিল, এবারে ব্যবসা চলে না এগুলো।
এই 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 পারে যমুনা এপারে এগুলো নষ্ট হয়ে গেছে। কতগুলো তাঁত করছিলেন?
তাঁত কেন বারো তেরোটা তেরোটা তাঁত করছে।
তাতে কয় বছর চলতো?
তাঁত চলছে লাগা আপনার বিশ বছর।
তো বন্ধ হয়ে গেল কেন?
ওই যে এই না, এর আগেই মানে এই এই তাঁত আর চললো, জাপানি তাঁত আর চললো না।
ও মানে হাতের তাঁত ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝছে।
এখন কি আর কি ব্যবসা তাহলে?
এখন তো এগুলো ব্যবসা করি আর ছেলে মেলে কামাই করে দেয়, খাই।
মার্শাল্লাহ, ঠিক আছে ঠিক আছে, ভালো থাকেন। আসলে কর্মটাই মেইন কথা, যে সে ছোট করুক বা বড় করুক, যার যার নিজেকে যেটা আছে এটা হবে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। ঠিক আছে।
ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ঠিক।
দর্শক, আজকে আমি আসছি বালিয়াকান্দি কড়িতলা হাটে। যারা হাটকে দেখতে পছন্দ করেন, যারা গ্রামের মানুষকে দেখতে পছন্দ করেন, যারা চরের হাট দেখতে পছন্দ করেন, আমার সাথে থাকেন। এই হাটের এ টু জেড আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব।
এই হাটে সপ্তাহে দুদিন বেচা বিক্রি হয়, মঙ্গলবার ও শনিবার। তবে আমরা শনিবারেই হাজির হয়েছি। গ্রামের মানুষ তাদের প্রয়োজনীয় জিনিস বেচা বিক্রি হয় এই হাটে। তবে চরের হাটগুলোতে নৌকা ও ঘোড়ার গাড়ি একমাত্র বাহন।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
এই যে কাঁঠাল দেখতেছি হাটে খুব চলতেছে, এটা কি আপনি এলাকার নাকি বাইরে থেকে নিয়ে আসেন?
এলাকারই, এলাকা থেকে কিনছি।
মানে আপনাদের চরেরই?
না চরেন না, চরেন না, উপারঘাট সোহালির।
সোহালি। এটা কি সোহালির মধ্যে না?
হ্যাঁ সোহালি
এটা সোহালি। ও, কিন্তু মাঝখানে আবার একটা গ্যাপ আছে।
গ্যাপ আছে।
এলাকায় খুব কাঁঠাল খায়।
হ্যাঁ,
কত করে বিক্রি করতেছেন?
কাটালে কাটালে দাম চল্লিশ পঞ্চাশ
যেমন যে উনার হাতে কয় টাকা?
সত্তর টাকা,
সত্তর টাকা। সবচেয়ে বেশি দাম কত আপনার কাছে?
দেড়শো দুইশো
আর নিম্নে নিম্নে
বিশ টাকাও আছে।
বিশ টাকা আছে।
হ্যাঁ বিশ টাকাও আছে।
ওর মধ্যে আবার রোয়া আছে তো,
আছে।
হ্যাঁ, কাঁঠালের দাম বেশি না কম মনে হইতেছে?
আছে।
খাইতেছেন যেবার স্বাভাবিক আছে না?
না, কাঠের দাম স্বাভাবিক আছে, ঠিক আছে, স্বাভাবিক আছে।
না, আপনার এলাকার লোক কাঁঠাল খায়, তারপরে কাঁঠাল কিন্তু সবার পেটে হজম হয় না, শক্তিশালী লাগে লোক।
না আয়া টাটকা কাঁঠাল তো এগুলা, আর ওগুলা কেমিক্যাল না, এগুলা তো কেমিক্যাল না, এগুলা ভালো কাঁঠাল।
হ্যাঁ দেখেন সব বুলেট ওজনে কিন্তু কাঁঠাল খায়। না না, এটা দেশাল, একদম কেমিক্যাল না, দেশাল।
হ্যাঁ, দেশাল কাঁঠাল, এগুলা ভালো কাঁঠাল।
হ্যাঁ ভাই, এটা কত টাকা দাম?
এটা কত?
হ্যাঁ কোন, তারপর বলেন।
কম কত নেবেন? চল্লিশ টাকা দাম। হ্যাঁ দেখেন।
চল্লিশ, আশি টাকা চল্লিশ, এটা গা গুলিস্তানের মতো হয়ে গেল দর্শক।
না।
যার দাম বলে তার অর্ধেক, আশি চাইছে চল্লিশ বলছে, দেখছেন গুলিস্তান। হ্যাঁ ঠিক আছে, ভালো থাকে না। আসসালামু আলাইকুম।
এই চরের হাটের বিনোদনের দৃশ্য চোখে পড়ার মতো। কেউ চা খাচ্ছে, আবার কেউ মনোযোগ দিয়ে টিভি দেখছে ফ্রিতে। গ্রামের অনেক মানুষের আনাগোনাই বলে দেয় যে এটি গ্রামীণ হাট। যমুনা নদীর পাশে হওয়ায় যমুনার মাছও পাওয়া যায় এই হাটে। তবে শহরের আড়ত থেকেও পুকুরের মাছ আসে এই হাটে, কিন্তু দামটা একটু বেশি।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই মাছ কোথা থেকে নিয়েছেন?
এই নদীর মাছ।
পদ্মা, যমুনা নদী। ওই এটা কত কেজি বিক্রি করতেছেন?
কেজি নিয়ে আসুন, আমার যা আকসা বিক্রি হয়, বাগা বাগা ভাব বাগা চাইছি সাতশো একশো টাকা।
আকসা বাও, ও বাঘা কত করে? আর ছোটগুলা সাতশো টাকা ভাগা। ওজন পাও না?
না
আপনি কি নিজে বানান এগুলা?
না না, কিনে আনি,
কোথায় কিনে নিয়েছেন আপনার?
নদীতে কিনে আনি।
ও নদী যারা মারে তারা আপনার কাছে বিক্রি করে, আপনার ওখান থেকে কিনে আপনার এখানে বিক্রি করতেছেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
দাম কি সত্তরশো কম না বেশি? ঈদের পরে
আর বর্তমান দাম বেশি, মাছ কম তো দাম বেশি,
মানে মাছ বেশি উঠলে দাম বেশি হবে, আর মাছ কম
দাম মাছ বেশি হলে দাম কম হয়,
কমবে। আচ্ছা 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 আচ্ছা। আর যখন মাছ কম তাহলে মাছ আর কম উঠতেছে, এটা কি পানির কারণে কম উঠতেছে
কম উঠে মাছ টেয়া বেশি লাগে। হ্যাঁ কম উঠতেছে, এই পানি বাড়লি পানি মাছ বেশি হবে।
তাই না? ভালো আছেন আপনি? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনারা কই দেখে আসলাম? লোকানা কত দেখলাম না আপনার মতো দেখে আপনি আপনি দেখছি দর্শক এমনি কইলাম, গান যদি কম দাম নেই এই জন্য কইলাম, বুঝছেন তো, পড়তে হইলো না।
না না না,
আপনারা সব ভালো আছেন তো? দর্শক দেখেন মাশাআল্লাহ, দেখেন দেখেন কি সুন্দর সব দেন গ্রামের লোকজন হাটে এসে, সব ময় মুরব্বী মাশাআল্লাহ। ভাই কত করে কেজি না বাঘা ভাও?
বাঘা ভাবেছি
বাঘা আর কোন ভাগের?
বেচে দিছেন কত
আটশো।
ভাই? এলাকার লোক টাকা আছে ভাই, আমার এত টাকা নাই ভাই। দেখেন এই কটা মাছ আটশো টাকা, লং দড়ি সর হিসাব দড়ি। দর্শক এই কটা মাছ বিক্রি করে দিছেন, আর কি কিছু তো করার নাই।
বিক্রি করে দিছি এটি।
দাম বেশি বেচছেন না কম বিক্রি করছেন?
ব্যাগটি নিজে করলো কম দামে বেচছি।
তাই
হ্যাঁ, আরো বেশি হলে
আমি কি বাড়ির লোক গেলাম?
বাইরের লোক আপনি আইডু পারেন আর নাই।
আর নাই, আর নাই। আরে আমার বাইরে আর বলে মাছ নেন, শালা যে সুন্দর মাছ দর্শক, একেবারে বাইলে, একেবারে যমুনার বাইলে। আরে ভালো থাকেন ভাইয়া, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
মন খারাপ কে?
মন খারাপ হবো কেন?
না ব্যস্ত তো আপনি ভালো আছেন না দেখতেছি। ওই যে আপনার ডাইনোটা কি মাছ? এই যে এগুলা
ওটা মিরকে মাছ দুশো টাকা কেজি,
মির্গা কত করে? দুশো টাকা কেজি। ভাই সরেন। ভাই সিলভার কত করে? সিলভার
সিলভার একশো ষাট টাকা কেজি,
জাপানি
জাপান দুইশো বিশ টাকা বেশি, চল্লিশ টাকা বেশি, বাটা বাটা দুইশো টাকা কেজি,
ওটা কি মাছ? বাটা কত করে? আর দেশি পাঙ্গাস, বাংলাদেশি পাঙ্গাস
বাংলার একশো আশি দুইশো টাকা
একশো আশি দুশো। বাজার দাম বেশি না কমে সপ্তাহে?
বেশি।
বেশি কেন?
বেশি করে এটা তো বলতে পারবো না দাদা,
আপনার কেনা কিন্তু আমাদের এলাকার সাথে শহর এলাকার তারপর তো মাছের দাম বেশি এখানে, ঘটনা কি?
আমার চর এলাকা দেখলে চাষ হয় না।
তার মানে আপনাকে নিয়ে আসার কষ্ট যোগ দেন, মানে বহন করে কষ্ট যোগ দেন, এই জন্য দামটা বেশি।
হ্যাঁ, দামটা বেশি।
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ।
এই তেলাপিয়া কত করে?
তেলাপিয়া দুইশো টাকা কেজি।
ভাই বেশি হলো না, আমরা তো একশো চল্লিশ টাকা খাই।
বেশি মোকাম বেশি ভাই, মোকাম ছাড়া অতিরিক্ত ক্যারিং খরচ পড়ে আমাদের।
ও কেয়ারিং খরচ দাম বেশি, তাহলে একশো ষাট দেওয়া যাবে না, দুইশোই।
জি না না না, এবার দুই দুইশো টাকা না বেচলে আমার লাভ হবে না।
আচ্ছা ওই যে পাঙ্গাস,
পাঙ্গাস দুইশো টাকা,
তারপরে সিলভার,
সিলভার একশো আশি টাকা।
মাছের দাম কিন্তু ভাই সরি দেখতেছি বেশি ভাই,
বেশি হবে, ক্যারিং খরচ অনেক বেশি।
তাই না?
একটা নৌকা নিয়ে আসলে এগারোশো বারোশো টাকা ভাড়া লাগে দেওয়া লাগে।
ও তারপরে আসার খরচ যোগ দিতে হবে তো, এটা তো ঠিক আছে ভাই। দুশো টাকা।
দুইশো টাকা।
হ্যাঁ আরেকটা চলে, এটা কি ভাই? এটা কি মাছ?
এটা বাটা মাছ, এটাও দুইশো টাকা কেজি।
বাটা কত করে? দুশো টাকা। মাশাল্লাহ। ভাই কি মাছ নেবেন?
আরে দেখ কোন মাছ
আরে নেন, আমি দেখি কি মাছ নেন, দেখি বসে আছি।
পাঙ্গাস কত?
পাঙ্গাস কি নেবেন?
পাঙ্গাস দুশো। মানে পাঙ্গাস
পাঙ্গাসই নেবেন? দেন ভাই পাঙ্গাস দেন। ঠিক আছে, ভালো থাকেন ভাইয়া, আসসালামু আলাইকুম।
মাছ দিয়েছে, মাছও মার্শাল্লাহ, দেখেন কাস্টমার মার্শাল্লাহ। ভাই ভালো আছেন? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই বাইলা করে কত করে চাচ্ছেন?
বাইলে কটা যদি পাঁচশো টাকা,
ওই বাঘা পাঁচশো।
বাঘা পাঁচশো।
চিংড়ি মাছ
আর চিংড়ি মাছ আরো আছে উড়লে এক হাজার টাকা।
ও বাঘা কত কম? চিংড়ি এক হাজার। আর ওটা কি মাছ ওগুলা?
ওখানে কাজুলি, গাইরিয়া, বাসা, বাঘ আটশো।
বাঘ কত? আপনি ভালো আছেন? দেখেন ওই কটা বাইলা মাছ চাচ্ছে কত? পাঁচশো। আর চিংড়ি মাছ চাচ্ছে আটশো। গাড়ি মাছ চাচ্ছে আচ্ছা, কত হলে আপনি নেবেন?
আটশো।
বাইলাগুলো কটা করে নেবেন?
বাইনা মোটামুটি মনে হয়তো চাইবো মোটামুটি তিনশো তো দিব না।
তিনশো তো দিব না।
না।
আপনার খালা আছেন ভাই, আপনার এলাকার লোক খালা না, দেখেন শহরেও এত দামে খাবে না।
এই কথাই আপনাকে বলতেছি যে শহরের থেকে আমাদের মাছের দাম বেশি।
কিন্তু কিন্তু ঘটনা হলো বেশি। হ্যাঁ
শহর স্যালেন্ডার আমার কাছে।
না, এখানে কথা আমি একটু আবার এদের পক্ষে নেবো। কারণ হলো যে আসলে তোমরা দেখা যায় যে রাত থেকে মাছ তো মারতে হয়, দেখা যায় পাঁচটা সাতটা কামলা যায় বা মজুরি তো আছে, সে মজুরি তো ওঠে না, কারণ যমুনা তো তো মাছ নাই, যা দরকার তাদের দামটা বেশি যাচ্ছে, মাছ থাকলে দামটা কমে যেত, তাই না? এই হলো অবস্থা। ভাই দাম বেশি এ সপ্তাহে না কম না ঘটনা কি অন্তত একটু
মাছ একটু বাজার একটু বাড়তি,
একটু বাড়তি না? কেন বাড়তি?
বাড়তি মাছ কম বর্তমান, কম কম পানি কম,
মানে যমুনায় পাওয়া যাচ্ছে না, কম, বুঝতে পারছি। পানি কমলে একটু পাঁচ কম হয়।
দাম মাছ কম হয়।
ও
আবার পানি বাড়লে একটু কম হবো দাম। আর এখন পানি কম, মাছের দামও বেশি।
ঠিক আছে, ভালো থাকে না। আসসালামু আলাইকুম।
চরের অনেক স্থানের মাটিতে পলি পড়ার কারণে শাক সবজিও চাষ হয়, যা হাটগুলো ঘুরলে দেখলেই বোঝা যায়।
আরে দশ টাকা চাইতেছি,
দশ টাকা আর বিক্রি
বিক্রি তিন আটি বিশ টাকা দেন আপনি।
তিন হাজার বিশ টাকা।
হ্যাঁ,
আর এই যে কাদাল, কাদাল
ওখানে দশ টাকা ডুম তাই
দশ টাকা, ফাইন। এই যে কলা
কলা তিরিশ টাকা চাইতেছি।
তিরিশ টাকা হালি।
আলু
আচ্ছা, ওটা কি বলে আপনাদের এটা?
এটা কুমুর
কুমড়ো কত করে?
কুমড়ো এটা পঁয়ত্রিশ টাকা দেন।
দর্শক আসলে চরে যারা আসেন নাই, একদম টাটকা, মানে দেখেন কি সুন্দর, মানে আজকে কেটে নিয়ে আসছেন তাই না?
হ্যাঁ, আজকে
হ্যাঁ। আর এই যে কুমড়া আছে কয়টা? কুমড়া গাছ আছে কতটুকু?
ষাটটা কি গাছ আছে, চার পাঁচটা আছে।
কুমড়া গাছ চার পাঁচটা। প্রতিদিন বিক্রি করেন না হাটে হাটে বিক্রি করেন?
এটা আটের দিনে নিয়ে আবার আটের দিন কেউ আনা লাগে।
তাই না? ঠিক আছে, ভালো থাকে না। আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বাজার করলেন?
জি।
মাশাআল্লাহ। কি কিনলেন? পুঁই শাক।
পুঁই শাক, পটল
আচ্ছা, তারপর পটল। পুঁই শাক কত করে নিল?
বিশ টাকা, দুই কেজি তিরিশ টাকা।
আর পটল?
আচ্ছা, ঈদের আগের চেয়ে সস্তা না কি বেশি দাম বেশি মনে করতেছেন?
এখন একটু সস্তা।
সস্তা কেন সস্তা হলো হঠাৎ করে?
এখন এই যে বন্যা আইছে না, বন্যার কারণে এখানে বইতে পানি আসতেছে, এর জন্য গাড়িস্থ খুব বেশি করে তুলতেছে, এর জন্য একটু সস্তা হয়েছে।
আচ্ছা আচ্ছা, তার মানে যে কোনো মুহূর্তে আরো পানি বাড়বে, বাইরে গেলে তো সব চলে যাবে, তলা যাবে।
যখন তলা যাবো তখন আবার দাম বেড়ে যাবো।
কিন্তু কাকা দেখেন দোকানদার খুব বড় মানুষের মতো চালাক, কোন তো কেন এই দোকানদার কিন্তু বড় মানুষের চালাক বিক্রি করতেছে যে
হ্যাঁ, এ তো চালাকের পেড়ে থেকে জন্ম নিছে।
না করে শোনা দেখেন ফাইন করে পানি ছিঁড়ে দিছে টাটকা, দেখেন এমনি তো টাটকাই, তারপর টাটকার জন্য ফাইন করে পানি ছিঁড়ে দিছে, তাই না?
হ্যাঁ, না এখন তো আমাদের এটা হলো বাইরে থেকে কাইটে আনছে না, এই মুহূর্তেই কাইটে আনছে, এর জন্যই টাটকা।
না অরিজিনাল টাটকা না, না না অরিজিনাল তো টাটকা আছে মার্শাল্লাহ দেখেন, কিন্তু কাকা আবার একটু পানি ছিঁড়ে দিছে, টাটকা একটু বেশি মনে হইতেছে, তাই না কাকা? হ্যাঁ তাই না? ও টাটকা টাটকা। দর্শক দেখেন চরের লোক কি সুন্দর খায়, দেখেন টাটকা খায়। আম কেনার আম কেনার লাগছে, আমরা কি চান্স টান্স পাবো? পাইকারি কত করে দিলা? বিশ টাকা কেজি পাইকারি দিলেন আপনি, বিক্রি করবেন কত করে?
বেশ মুখ নাই, দাগ দাগ বাতে নাই, দাগ দাগ গো, দাগ দিমু।
হ্যাঁ বুঝি নাই? জাগ দিয়ে পাকাবেন, পাকা পঞ্চাশ টাকা বেচবেন। দেখছেন দর্শক অবস্থা দেন, এই আম বিশ টাকা নিলে মনে হয় আপনি যারাই কেনেন বিশ টাকা বেশি দিবেন না, উনি জাগ দিয়ে পাকায় পঞ্চাশ টাকা বিক্রি করবে। আমার কে চান্স নাই না, কি করে চান্স নাই। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ খুব ভালো আছি।
এই যে আমি একটা জিনিস খেয়াল করতেছি, পকেটে হলো মোবাইল আর মুখে হলো পান। হ্যাঁ বাল মুখ তো লাল করে ফেলাইছেন, টকটক করে ফেলাইছেন, তাই না? কটা লাগে দিনে, কটা লাগে?
লাগে দশ পনেরোটা
এই দাঁত তো কালা করা লাগছে দর্শক, পান খাইতে খাইতে শেষ। বেগুন কি চাষ করছেন আপনি? কত ক্ষেত আছে আপনার জমি?
দশ ডিসেম্বর।
দশ ডিসিমাল। তো বেগুন ছোট ছোট জায়গা ও জাতি এরকম।
এটা জাত এরকম
কত করে কেজি?
একশো টাকা কেজি।
একশো টাকা? ও ভাই একশো টাকা বেগুন দাম বেশি হলো না?
বেশি হয়ে গেছে, বেশি
আমরা তো শহরে ষাট টাকা খাই। হ্যাঁ বেশি হচ্ছে না দর্শক?
বেশি হয়ে গেছে।
আসলে দেখেন আমরা জানি যে চরে কিন্তু টাটকা পাওয়া যায়, কিন্তু দামটা কাকার দাম বেশি হয়ে গেছে, কমা দেন, ষাট টাকা কেজি নেন। তার মানে কোথাও কি না এই জন্য নাকি?
আছে আছে আছে,
তাহলে পড়লো কত? কি কয় ঢেঁড়স কত? ঢেঁড়স ঢেঁড়সের দামটা তো কমে চাইছে।
এটা বিশ টাকা কেজি।
হ্যাঁ বেগুন ঘোড়া নাকি?
বেগুন এলহা নতুন বেগুন।
আপনি কি ব্যাপারী? ও কিন্তু আসলে তো দাম একটু কমা দেন, দর্শক খাবে কেউ করে। ভাই ভালো আছো তুমি? দেন ইয়ং, দেন ইয়ং পোলা পান দেন। হ্যাঁ চুলের শার্টটা কি সুন্দর শার্ট দিছে ভাই মার্শাল্লাহ। পড়লো কত করে?
বিশ টাকা কেজি কেজি।
বিশ টাকা কেজি।
কাস্টমার খাচ্ছে?
হ্যাঁ, খাবে, খাবে না কেন?
হ্যাঁ, বেচা কেমন দিচ্ছে?
তো ভালো, মোটামুটি ভালো।
কেবল তো আসছিলেন মনে হয়।
হ্যাঁ, এইমাত্র আসলাম।
হ্যাঁ ঠিক আছে, বেচে না। কতটুকু জমি আছে?
আধা বিঘা।
আধা বিঘা।
হুম
এই কয়বার তুলছেন?
হুম
কয়বার উঠাইছেন এ যাবৎ?
অনেকবার উঠেছি, সপ্তাহে দুই দিন তিন দিন।
প্রতিদিনই উঠান না? সপ্তাহে কত করে কত করে কত করে বিক্রি হয় সব
হুম ওই দুই হাজার তিন হাজার এরকম হয়।
প্রতি সপ্তাহে?
হ্যাঁ।
আপনি তো কোটিপতি রে ভাই, প্রতি সপ্তাহে তিন হাজার আজকে কথা নাকি? মাসে তিন চারে বারো হাজার টাকা। ঠিক আছে, বেছে না। বালিয়াকান্দি কড়িতলা হাটের নির্দিষ্ট স্থান, যেখানে সকাল বিকাল বাজার বসে। নতুন এই হাটটি এলাকা মানুষের একটি মিলন মেলাও বটে। কাকা কি নিয়েছেন? হাটে কিনেছিলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো জি।
চিন্তা করছেন দেখেন কত বড় কি এটা?
হ্যাঁ, আমুনিয়া ডাটা, আমুনিয়া ফটোতে তাই দিয়ে দেওয়া লাগবে যে আমুনিয়া ডাটা এরকম বিশাল
দর্শক দেখেন আমনের ডাটা না, ডাটাও মার্শাল্লাহ আমার চেয়ে বড়।
আমুনিয়া ডাটা।
দাম কত করে জিজ্ঞেস করেন?
দাম কত করে আপনি জিজ্ঞান?
দাম কত করে?
হ্যাঁ,
দাম পনেরো টাকা আড়ি।
না দশ টাকা দি ফেলাম।
তার মানে দশ টাকা বেচলেন।
হ্যাঁ
হ্যাঁ, দশটা আড়ি বেচলাম।
দর্শক দেখেন তিন পিস দশ টাকা, না এটা তিন পিস।
না চার পিস এটা।
ওই হাটা হ্যাঁ মোটা ছিল পোষায় আল্লাহ দিছে অনেক।
এই দশ টাকা বেশি কি পোষাইতেছে আপনার? তাই না?
হ্যাঁ
মাশাআল্লাহ। দেখেন দেখেন গ্রামের কথা দেখছেন, আল্লাহ দিছে, দেখেন কম দামে বিক্রি করতেছে মাশাআল্লাহ।
আল্লাহ দিছে। গাহকে হস্তা নিয়ে কি করবো, আধ বিঘার মতো বুনছি আর কি।
কতটুকু জমি, জমি কতটুকু? আর সাথে কি লাগাইছেন?
আর ঢেঁড়স লাগাইছি, ঢেঁড়স ছিল হবে ঢেঁড়স আজকে পঁচিশ টাকার বিক্রি করছি, পঁচিশ টাকা।
ওখানে তো ঢেঁড়স ছিল আপনার, ঢেঁড়স কত করে বিক্রি করলেন? পঁচিশ টাকা। তাতে কি দাম বেশি না কম মনে করতেছেন? যে আপনি যে আপনি যে চাষ করতেছেন, এই চরের মধ্যে চাষ করতেছেন, তাতে কি দাম আপনি পোষাচ্ছেন না দাম ঠিকই আছে?
এখন একটু কম। হ্যাঁ
কোনটা
পোষাইতেছে। আগে ঈদের আগে মেলা দামে বেচছে, ঈদের পরে তা কম বেচতেছি।
কম বেচতেছেন?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, ভালো থাকে না। আসসালামু আলাইকুম।
ঈদের।
দর্শক দেখেন মার্শাল্লাহ, শহরের লোক তরস হয়ে যাবেন, শহরের লোকের ইয়ে ইয়ে দেখলে। হ্যাঁ মার্শাল্লাহ ভাই। শহরের মধ্যে মধুপুরে আনারস। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
এটা কি আপনার এলাকার নাকি মধুপুরের?
হ্যাঁ, আল্লাহ খুব ভালো। মধুপুরে
তা আপনি কে কইছে মধুপুর থেকে এই জায়গায় নিয়ে আসতে?
আমার এলাকার মানুষ খায়।
খায়, এই মার্শাল্লাহ, খাওয়ানোর জন্য আনছেন না?
হ্যাঁ,
হ্যাঁ। কত করে পিস বিক্রি করতেছেন?
পিস বিক্রি করতে চল্লিশ টাকা পিস।
একটু দাম বেশি হলো না?
বেশি মনে করেন আর্থিক খরচ খরচা বেশি হয়।
আপনার তো খরচ সব বেশি। আমরা তো আসলাম সেই সে শহর থেকে কি যেন ঘাটে, ঘাট থেকে নৌকা, নৌকা থেকে হাটে, তার মানে এই কষ্ট বেশি। যার জন্য আপনার তাদেরকে বাঙালি খাচ্ছে, চরের লোক খুব খায় না, খানালা আছে চরের লোক, তাই না? হ্যাঁ, হাসি দিছে কি মার্শাল্লাহ। ঠিক আছে, ভালো থাকে না। আসসালামু আলাইকুম।
আরে এক কুমড়ো কত করে বেচতেছেন? আপনি তো ভাই না গেছে ভাই।
টাকা ব্যাগ নিয়েই যাবো। আলেতা আলেতা ব্যাগ টাকা নিয়ে যাবো, কিন্তু কোনো টাকায় থুয়ে যাবো না।
হ্যাঁ, সব টাকা তো আপনি নিয়ে যেতেছেন। চিন্তা করছেন, বড় মানুষের তো চালাক, এ লোক বড় মানুষের তো চালাক। এর কত দেন আমার? কত
কত কত কত দামটা?
কত ভাই? চল্লিশের দাম দিবেন, নিবেন আপনার? হ্যাঁ, কত দিবেন? পঁচিশ। কত? আর আর দু টাকা বাড়াই দিলেন, সাতাইশ।
দুইটা লোক চল না, দুইটা
হ্যাঁ, দেখছেন চরের লোক খালি টাকা লাভ আর কি, বুঝছেন ভাই, লাভ না, এটা কিপটে না, জানেন এই লোক তো বড় লোক হয়ে গেল।
চলে না, চলে না।
ভালো থাকেন। হ্যাঁ, কুমড়া।
তবে চরের মানুষগুলো খুবই সরল সোজা, হাসি খুশি, অল্পতেই এদের চাহিদা পূরণ হয়ে যায়।
প্রিয় দর্শক, কড়িতলা হাট থেকে আজকের মতো এখানে শেষ করছি। আবার দেখা হবে কোনো এক হাটে, কোনো এক স্থানে, কোনো এক পর্বে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আল্লাহ হাফেজ।